আজকে আমার নিবেদন কুসুম কুমারী দাসের লেখা কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই যার পণ বিপদ আসিলে কাছে হও আগুয়ান নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পরে রয় সে ছেলে কে চায় বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সদা প্রাণে হাসি মুখে কর এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার প্রাণ হাতে খাটো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ